জানি না তো তোমরা সিভিক কি জন্য? না, তোমরা সিভিক কি জন্য?
না, তোমরা
সিভিক কি জন্য?
আমরা কি করবো এখানে?
না, মানে কে কিছু করে চলে যাক, তোমরা দেখিবে না। তোমার বলে আদেশ এটা তো।
তো কি আছে ওইটা?
কি আছে দেখতে পাবে না?
তো তোরা এখানে ভালো না, জানো? মাথা গরম করে ভিডিও করে নিয়ে যা। তো রোডটা ভালো, এই তো রোডটা গাড়ি সরা না ভাই, গাড়ি সরা, রোডটা যা। রোডটা গাড়ি সরা।
কতগুলা গাড়ি যাচ্ছে?
তো রোডটা সরা রে।
আমি সরাবো না।
তো গাড়ি রোডটা জাম হয়েছে রে। তো গাড়ি রোডটা সরা যা পারবে তো।
গাড়ি দিতাম এখানে।
গেল, গেল, গেল।
দর্শক দেখলেন পুরুলিয়ার রঘুনাথপুর ওখানে রাস্তাতে মানে পাকিস্তানের পতাকা, সঙ্গে মনে হয় বাংলাদেশ এবং প্যালেস্তাইনের পতাকাও ছিল, যা বুঝতে পারছি তিনটে পতাকা। দেখুন তো দর্শক, তিনটে পতাকা, পাকিস্তান, বাংলাদেশ এবং প্যালেস্তাইন মনে হচ্ছে, এদিকেরটা আড়াল হয়ে গেছে। তো ওখানে মানে প্রতিবাদ আর কি করা হচ্ছিল। আসলে সবটাই ওই পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে কাশ্মীরে, তারই একটা প্রতিবাদ, পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ। এবং পাকিস্তানকে তো সাপোর্ট করছে বাংলাদেশ, আপনারা দেখছেন বিভিন্ন সব বক্তব্য উঠে আসছে। আর বাংলাদেশের মাটিতে আমাদের দেশের যে পতাকা, সেটাকে মানে ধুলোতে মেশানো, লুটিয়ে দেওয়া, পা দিয়ে চলে যাওয়া, এসব তো দেখিয়েছেন। তো এখানে যারা রঘুনাথপুরে ওখানকার লোকেরা, ছেলেরা হয়তো ওই একসঙ্গেই এটাকে পুরো মানে প্রতিবাদের অংশ হিসেবে নিয়ে নিয়েছিলেন, সেই জন্যে তিনটে পতাকা দেখতে পাচ্ছি। হ্যাঁ, প্যালেস্তাইন।
দেখলেন তো? দেখুন, তিনটে পতাকা, পাকিস্তান, বাংলাদেশ এবং প্যালেস্তাইন, হ্যাঁ, তাই তো। তো এই প্রতিবাদ ওখানে হচ্ছিল রাস্তাতে পতাকা মানে চিটিয়ে দিয়ে বা সেটিয়ে দিয়ে। তো এই যুবক দল তারা হঠাৎ করে এসে এর প্রতিবাদ তারা করতে শুরু করে এবং ওখানে সিভিকের যিনি ছিলেন, সিভিক ভলেন্টিয়ার, তাকে বলা হয় কি কি করছো, মানে এইসব হচ্ছে কেন, এটা বলার চেষ্টা হয়। তারপর নিজেরাই সেখান থেকে মানে ওগুলো ছিঁড়ে ছিঁড়ে আর কি তুলে নেওয়ার চেষ্টা করে এবং এইসব দেখে শুনে এলাকার আরও অন্যরা যারা আর কি প্রতিবাদ করছিলেন তারা সব জড়ো হন এবং জড়ো হওয়ার পরে যেটা খবর দর্শক, ওদেরকে ধরে ভালো উত্তম মাধ্যম নাকি ভালো করে দিয়ে দেওয়া হয়েছে কষিয়ে, এমনটাও খবর আমি সেটা দেখতে পাচ্ছি। শুভেন্দু অধিকারী ওনার পোস্টে লিখেছেন, পুরুলিয়া জেলার রঘুনাথপুরের রাষ্ট্রবাদী সহ নাগরিকদের আমার জাতীয়তাবাদী অভিনন্দন ও প্রণাম জানাই। কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তানের মদতপুষ্ট উগ্রপন্থীদের দ্বারা নির্দোষ হিন্দু পর্যটকদের হত্যার প্রতিবাদে রঘুনাথপুরের রাষ্ট্রপ্রেমী জনগণ রাস্তায় পাকিস্তানের পতাকা চিটিয়ে দেয়, কিন্তু কিছু দেশদ্রোহী এসে সেগুলো ছিঁড়ে তুলে দেয়। তারপর ওই রাষ্ট্রবিরোধীদের উত্তম মাধ্যম দেয় রাষ্ট্রবাদী জনতা। এ বিষয়ে রঘুনাথপুরের পুলিশ এখনও চুপ, কারণ পশ্চিমবঙ্গের প্রশাসনের থেকে বেশি কিছু আশা করা বৃথা। আগামীকাল দুপুর 12টার মধ্যে পাকিস্তান প্রেমীদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে, নয়তো দেশবিরোধী কাজের জন্য রঘুনাথপুর থানা ঘেরাও করা হবে। এটা শুভেন্দু অধিকারীও বলেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন প্রশ্ন হচ্ছে, রাগটা কিসের জন্য? পাকিস্তানের পতাকাটার জন্য, নাকি প্যালেস্তাইনের পতাকাটার জন্য, নাকি বাংলাদেশ পতাকার জন্য, নাকি টোটালটার জন্য? কিন্তু পতাকা সবই একসঙ্গেই ছেঁড়া হয়েছে, সবটাই তুলে দেওয়া হয়েছে। তিনটে পতাকা ওখানে দেখতে পাচ্ছেন, কিন্তু সবটাই ওখান থেকে ছিঁড়ে তুলে দেওয়া হয়েছে। আসলে টোটালটাই হচ্ছে একই পন্থী, প্যালেস্তাইন, বাংলাদেশ, পাকিস্তান, মানে বর্তমান বাংলাদেশ, একই পন্থী, সব একই পন্থী। ফলে ক্ষোভটা যখন হচ্ছে সবের বিরুদ্ধেই হয়ে যাচ্ছে। কারণ পাকিস্তান যে উগ্রপন্থাকে সাপোর্ট করে, বাংলাদেশও তাই করছে, দেখছেন আপনারা। আবার প্যালেস্তাইনের ব্যাপারেও তো অভিযোগ তো আছেই। ফলে সবই একই পন্থী। ফলে যখন সন্ত্রাসবাদকে নিকেশের প্রশ্ন তৈরি হয়েছে বা নিকেশের দাবিটা উঠেছে এবং প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে মানে সময় এসে গেছে এই উগ্রপন্থা, সন্ত্রাসবাদ, জঙ্গিপনাকে মাটিতে মিশিয়ে দেওয়ার।
সেজন্যই মাটিতে মিশিয়ে দিয়ে পতাকা সেটে, কারণ এইসব দেশগুলো সাপোর্ট করে না, এইসব দেশগুলো এই জঙ্গিপনা মানে এই সন্ত্রাসী মানে যে ক্রিয়াকলাপ এগুলোকে তো সাপোর্ট করে। তো সেই জন্য একসঙ্গে হয়তো প্রতিবাদটা সেই জন্য করেছেন এলাকার মানুষ। কিন্তু দায়ী যত এসে গেছে ওই যুবকদের, তাদের বক্তব্য কেন এটা হবে, কেন এটা হবে, কেন হবে না, কেন হবে না, আপনি কে, তুমি কে ভাই, কেন হবে না এটা, তোমার এত দরদটা কিসের? কাশ্মীরে পেহেলগাঁয়ে যে ঘটনা ঘটেছে, সেখানে যেভাবে বেছে বেছে মারা হয়েছে, তার বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত রিয়াকশান দেশ জুড়ে বিশ্ব জুড়ে তৈরি হচ্ছে। কত দেশ ভারতবর্ষকে সাপোর্ট করছে এই জঙ্গিপনাকে উৎখাত করার জন্য। সেখানে ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঘটছে, রাস্তাতে পতাকা সিটিয়ে বা ছিঁড়ে পুড়িয়ে চলছে, এটা হয়। তো তোমার এত তাগিদ কিসের? যখন বাংলাদেশের মাটিতে ভারতের জাতীয় পতাকাকে লুটিয়ে বিশ্ববিদ্যালয়ের সামনে আরও অন্যান্য জায়গায় যখন অপমান অবমাননা করা হয়, তখন কোথায় ছিলে ভাই? তোমার প্রতিবাদ কোথায় ছিল? করেছিলে কোথাও? তো আজকে যখন এইসব হচ্ছে তখন একবার মানে রাস্তাতে এসে আগ বাড়িয়ে এসে আবার পুলিশকে সিভিককে চার্জ করা, দেখছো না? দেখছো কি দেখার আছে, কি দেখার আছে? সন্ত্রাসবাদকে মেটাতে গেলে আমরা তো দেখতে পাচ্ছি যে এই সব দেশগুলোকেই উড়িয়ে দেওয়া দরকার। সন্ত্রাসবাদের একবারে সন্ত্রাসবাদকে যদি নিকেশ করতে হয়, হ্যাঁ, না থাকবে বাঁশ না বাজবে বাঁশি, পুরো একেবারে উড়িয়ে দিতে হয়। তো প্রতিবাদ হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে। তো তোমার এত তাগিদ কিসের? তুমি এসে এইসব করছো, আবার পুলিশকে বলছো। মানে এদের অধিকারটা কোন জায়গায় চলে গেছে যে এখানে পাকিস্তানের পতাকাকে এই করা যাবে না, সে করা যাবে না, মানে ওটা বিরাট ব্যাপার। আমাদের দেশকে যারা আক্রান্ত করার চেষ্টা করছে, আক্রমণ করছে, দেশের মানুষকে যারা মেরে ফেলছে, যারা মানে এক পুরোটাই মানে ষড়যন্ত্র করছে, মদত দিচ্ছে, তো এদের তাগিদ হচ্ছে ওই সব দেশের পতাকার সম্মানকে বাঁচানো, সম্মানকে বাঁচানো, দেশের ক্ষতিটা কোনো এ করে না। আরে এটা বলতে কি এসছো? তোমারও তো উচিত ছিল এই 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 কর্মসূচিতে সামিল হওয়া। এদিকে বলছো মানে জঙ্গি মানেই মুসলিম না, এই না সেই না, এদিকে বলে বেড়াচ্ছ। তো যদি সত্যিই যে ঘটনা ঘটেছে তার যদি নিন্দা করতে হয়, তাহলে যে প্রোগ্রাম কর্মসূচি ওখানে পালিত হচ্ছিল রাস্তাতে সিটিয়ে, এতে তো সবারই সামিল হওয়া উচিত ছিল, তো তোমাদেরও তো সামিল হওয়া উচিত ছিল। সেটা না করে উল্টে আবার চার্জ করা হচ্ছে পুলিশকে, দেখতে পাচ্ছ না, আবার ছেড়ে তুলে দেওয়া। তো শুনছি ভালো করে দিয়েছে, উত্তম মধ্যম ভালোই নাকি দিয়েছে গতকালকে, যেটা শুনছিলাম। কিছু করার নেই, মানুষের তো ক্ষোভের তো একটা লিমিট থাকে, মানে এগুলো হলে মানুষ তো ক্ষুব্ধ হচ্ছে না, তার তো একটা সীমা থাকে, সীমাও ক্রস করে গেলে যা হয় তারাও আইন হাতে তুলে নিচ্ছেন, উচিত না, কিন্তু কিছু করার নেই এগুলো।
করার নাই এগুলো। আর এগুলো একটু কড়া হাতে পুলিশকে দেখতে হবে। আর পুলিশ কি দেখবে? পুলিশ তো নিজেই তো, দর্শক আপনারা শুনেছেন এর আগে অশোকনগরে যে ঘটনা ঘটেছে সেখানে আবার পুলিশ নিজেই বারণ করছিল, সেন্সিটিভ এলাকা, এখানে এসব তো করা যাবে না। দর্শক মনে আছে তো? আমি আজকে আরও একবার দেখাই যে আমাদের বাংলাতে কী সব হচ্ছে। এমনি এমনি পাকিস্তান থেকে মমতা ব্যানার্জির প্রশংসা হয়, এমনি এমনি এইসব ভিডিও তো যায়। এই যে অশোকনগর, সেখানে পুলিশ কীভাবে পাকিস্তানের পতাকা পোড়ানোর বাধা দিয়েছিল, কি বলেছিল? সেন্সিটিভ এলাকা। শুনুন দর্শক,
না না, এইখানে পাকিস্তানের পতাকা, এটা কি পাকিস্তান হয়ে গেছে? পাকিস্তানের পতাকা এখানে পোড়ানো যাবে না। পাকিস্তান হয়ে গেছে, সেন্সিটিভ এলাকাটা, এটা কি পাকিস্তান হয়ে গেছে? সেন্সিটিভ এলাকার ব্যাপার নেই, এখানে পাকিস্তান হয়ে গেছে।
সেন্সিটিভ এলাকা, আমি ওর দুবার বলেছি যে কিসের সেন্সিটিভ? গোটা ভারত যেখানে ক্ষুব্ধ হয়ে গেছে পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানকে সবক শেখানোর চেষ্টা করছে, পতাকা কেন গোটা দেশটাকে নিশ্চিহ্ন করে দেওয়ার অনেকেরই ইচ্ছে, সেখানে আপনি সেন্সিটিভ এখানে কি, কাদের ভয়, কার সঙ্গে সেন্সেশনটা কিসের জন্য হচ্ছে? এখানে উল্টো পক্ষ যদি থাকে কেউ, দুটো পক্ষ যুযুধান থাকলে তবেই সেন্সিটিভ বলা হয়। তার মানে কী ভাবছেন এখানে পাকিস্তানপন্থী আছে? তার মানে আপনারা স্বীকার করে নিচ্ছেন যেখানে পাকিস্তানপন্থী লোক আছে, সেই জন্য ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে হচ্ছে, সেন্সিটিভ এলাকা। তো এই যদি পুলিশের ভূমিকা হয় তখন তো এইসব লোকেরাও তো উৎসাহ তো পাবেই। তো ওটা অশোকনগরের ভিডিওটা আগে এসেছিলো, সেটা নিয়ে আমরা অনেকবার বলেছি। তো এবার দেখছি পুলিশ মনে হয় বাধা দেয়নি। তো বাধা দেয়নি বলে এখন পুলিশের লোককেও আবার চার্জ করা হচ্ছে, দেখতে পাচ্ছ না? দেখা উচিত তো, দেখা উচিত তো। বিরাট তো দায় দায়িত্ব নিয়ে নেওয়া, বাংলাদেশ পাকিস্তানের প্যালেস্তাইনের সব দায় দায়িত্ব নিয়ে নেওয়া সম্মানের। আর দেশটাকে যারা ক্ষতি করে যাচ্ছে, দেশের বিরুদ্ধে লাগাতার যারা বলে যাচ্ছে, এখনও বলে যাচ্ছে, এখনও বলে যাচ্ছে, এমনকি বাংলাদেশের সরকারি স্তর থেকে একজন উপদেষ্টা খুব বাজে একটা মন্তব্য করেছেন, খুব বাজে একটা মন্তব্য করেছেন, মোদি শাহকে দোষারোপ করেছেন, অথচ ঘটিয়েছে এ থেকে। মানে বাংলাদেশ প্রশ্ন তুলছে আর কি যে নিজেদের অভ্যন্তরী মানে ইন্ডিয়া হয়তো নিজেরাই কিছু করেছে, এটা আমরা বলার চেষ্টা করছে। তার মানে কি? তার মানে যারা সন্ত্রাস কায়েম করছে বা যারা সন্ত্রাসী কাজকর্ম করেছে তাদের হয়ে সাফাই দিয়ে দেওয়া, সেগুলোকে অস্বীকার করা, ভারতের দিকে নিজস্ব অভ্যন্তরীণ একটা ব্যাপার বলে চাপিয়ে দেওয়া। তো সেই বাংলাদেশের পতাকার মান সম্মান নিয়ে আমাদের খুব দায় দায়িত্ব পড়ে গেছে না, সেটাকে মেনটেন করা। ওই যে বলা হয়েছে না যে সন্ত্রাসবাদ মানে ডিরেক্টলি কেউ কেউ করছে আর অনেকে মদত দিচ্ছে পর্দার আড়াল থেকে। সরকার পক্ষ বলেছে যে পর্দার আড়াল থেকে যারা করেছে এদেশ বা যে দেশ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। তো এই পর্দার আড়ালে এই সব লোক যেগুলো চিহ্নিত হয়ে সামনে চলে আসছে, এদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নিতে হবে, এদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। আর কি করে এই সব লোকেরা এতটা সাহস পাচ্ছে এই বাংলাতে, সেখানে আবার পর্দার পেছন থেকে কে বা কারা খেলছেন সেগুলোকেও আইডেন্টিফাই করে ব্যবস্থা নিতে হবে। তা না হলে এইসব চলবে, তা না হলে এইসব চলবে খুব বাজে। এবং এইসব দেখে আবার পাকিস্তান লাফাবে, আরও তারা উৎসাহিত হবে, আরও আক্রমণের ঝাঁঝ বাড়াবে। এই সবের জন্য এই অনেক গাদ্দার দেশের অভ্যন্তরে রয়ে গেছে এবং এদেরকে মদত দেয় বড় বড় গাদ্দার, সেগুলোকে নিকেশ করতে হবে, নাহলে কিন্তু সম্ভব না। দর্শক বলবেন কি করা উচিত পাকিস্তানের বিরুদ্ধে? আপনারাও করছেন তো প্রতিবাদ, অবশ্যই বলবেন। আর যা দেখছেন বাংলাতে এইসব নিয়ে আপনাদের রিয়াকশান নিশ্চয়ই থাকবে, বলবেন কমেন্টে। নজর রাখবেন Arambagh TV-তে।